গাড়ির ভিতরে পুরো গরম হয়ে আছে।
তো এখন 33 হাওয়া আছে। আর
জায়গাটা পরিষ্কার হয়ে গেছে ব্লিচিং। আজকে আমাদের গোপালের ড্রেস আপ দেখো, সাদা ড্রেস পরেছে, কেমন লাগছে সবাই কমেন্টে জানিও।
তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমি সাগর, আর SGR ভ্লগসের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো বন্ধুরা, আজকে হলো আগস্ট মাসের 18 তারিখ, সোমবার। তো তোমাদেরকে এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার গাড়ির ইঁদুরের তার কেটে দিয়েছিল, অনেক ইঞ্জিনের সেন্সারের তার। তো আমি আজকে গ্যারেজে চলে এসেছি। সেদিনকে তো আমি গাড়ি নিয়ে এসে রেখে দিয়েছিলাম, তারপরে আর কাজের মাঝে আমি সময় পাইনি। আজকে আমার ছুটি আছে, তো সেই কারণে আমি আবার আমাদের পার্কিংয়ে চলে এসেছি। আর এই যে আমার গাড়ি দাঁড়িয়ে আছে দেখো। আর একটু আগে রোদ ছিল, এখন দেখো আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, ওই জায়গাটা পুরো মেঘ জমে আছে। আর এই দেখো। তো চলো বেশি কথা বলবো না, যে কারণে এসেছি সেই কারণটা করি, সেই কাজটা করি। চলো ভিডিওটা শুরু করি।
তো এই যে গাড়ির কাছে চলে এসেছি, গাড়ি এই যে রাখা ছিল। আর এর আগের দিন ব্লিচিং দিয়ে গেছিলাম, এই ঘাসগুলো এখান থেকে মরে গেছে। আগের দিন রাতে ঠিক করে দেখাতে পারিনি। তো এই যে গাড়ি রাখা। এবার ও আর আজকে এই যে আমার সাইকেল নিয়ে এসেছি, আর আরও দু প্যাকেট আমি ব্লিচিং কিনে নিয়ে এসেছি, এখান দিয়ে ছড়িয়ে দেবো দেখে তাই। তো গাড়ি আনলক করি, করে গাড়ির ভিতরে যাই, গিয়ে তারপরে দেখাচ্ছি।
তো গাড়ির ভিতরে চলে এসেছি। গাড়ি এখানে এরমভাবে দাঁড়িয়ে থাকে তো গাড়ির ভিতরে পুরো গরম হয়ে আছে। তো
অন করে আগে কাজগুলোকে নামিয়ে দিই, সামনের কাজগুলোকে নামিয়ে দিয়েছি। এবার প্রথমে স্টার্ট করে দেখি, এদিকে এসি চলছে, এসি বন্ধ করতে হবে। ক্লাচে পা দিয়ে দিলাম স্টার্ট করে রাধা রমনের নাম নিয়ে। তো গাড়ি স্টার্ট হয়ে গেছে।
দেখো গানটা বন্ধ করে দিলাম, তাহলে আবার যদি কপিরাইট চলে আসে। ইউটিউবের এই তো একটা সমস্যা যে কপিরাইট চলে আসে। গাড়িটা কিছুক্ষণ স্টার্ট থাক, গাড়িটাকে এগিয়ে দিয়ে তারপরে ব্লিচিংটা এখানে ভালো করে আবার ছড়িয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তারপরে আবার গাড়িটাকে ব্যাক করে লাগিয়ে দেবো। চার চাকায় একটু হাওয়াটা দিয়ে নেবো, আমার কাছে হাওয়া চেকের মেশিন আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে সোমবার, আজকে আসলাম, দেখি কি হয় না হয়, হ্যাঁ তারপরে পরে জানাচ্ছি। এখন অবধি তো ঠিক আছে। দেখো, আর এখানে দেখি কিছু ওয়ার্নিং দিচ্ছে, 9 কিলোমিটার করে। দেখো এর আগের দিন সার্ভিস, মানে তেলের সার্ভিস দিয়েছে। এটাকে রিসেট করে দিই, চলো রিসেট করে দিয়েছি। গেল, রেপ ক্যামেরা চলছে না কেন আবার? ঠিকই তো আছে, কিন্তু এইখানে দেখাচ্ছে না কেন? হ্যাঁ এইখানে এসছে, হ্যাঁ এখন এসছে, ঠিক আছে। চলো গাড়িটা কিছুক্ষণ স্টার্ট দিয়ে রাখি, তারপরে আবার কথা বলছি। আর এখানে এই যে ইঁদুর মারার স্প্রে আমি কিনে এনেছিলাম, মানে ইঁদুর মারার তো না, এই স্প্রেটা বনেটে দিয়ে দিলে না ইঁদুর আসে না, ঠিক আছে। তা সেটাই দিয়েছিলাম, সাথে ব্লিচিংও ছড়িয়ে দিয়েছিলাম। আর গাড়িতে আমার ন্যাপথলিনও দেয়া আছে। গাড়িটা কিছুক্ষণ স্টার্ট থাক, গাড়িটাকে এগিয়ে দেবো, এই জায়গাটা করে দেবো, দিয়ে তারপরে এই জায়গাটা মোটামুটি করে আমি আমার মতো পরিষ্কার করে দেবো।
এর আগের দিন রাতের বেলা ছিল দেখে অতটাও তোমরা বুঝতে পারোনি বা আমিও দেখাতে পারিনি, কিন্তু আমি যেই জায়গাটা গাড়ি পার্কিং করি না, সেই জায়গাটা খুবই সুন্দর। দেখো পেছন দিকেই, মানে আমি যে দাঁড়িয়ে আছি আমার পেছন দিকে একটা পুকুর আছে, আম গাছ আছে,
পুকুর আছে, একটু জঙ্গল আছে, কিন্তু বেশ সুন্দর জায়গাটা। এখানে এসে দাঁড়িয়ে থাকলে না বেশ পুকুরের ঠান্ডা হাওয়া লাগে।
আর এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই জায়গাটাও একটা গাড়ি থাকে, এখন নেই দেখে এই জায়গাটা দাঁড়িয়েছি। তো চলো গাড়িটা কিছুক্ষণ স্টার্ট থাক, তারপরে গাড়িটাকে এগিয়ে দিয়ে জায়গাটা আমি কি করছি না করছি যদি সম্ভব হয় তাহলে আমি ভিডিওতে দেখাবো।
আমার গাড়ির এই যে আয়নাগুলো দেখছো না, এই যে পুরো ফ্রি হয়ে গেছে, এগুলো কিন্তু পাওয়ার মানে অটো অ্যাডজাস্ট আছে, ভেতর দিয়ে সুইচ চাবি অন করলে পরে এগুলো অটোমেটিক খুলে যায়। এর ভেতরে যে মোটর আছে, মোটরটা খারাপ হয়ে গেছে,
এই দুটোরই খারাপ হয়েছে, এই সাইডেরও খারাপ হয়েছে, ওই সাইডেরও খারাপ হয়েছে। তাই এই দুটোকে নিয়ে দেখি যদি পরের সপ্তাহে সোমবারের সময় হয় তাহলে যাব আমি মল্লিক বাজার কলকাতা, তো সেই ভিডিও করব, তোমরা দেখবে। আর একটা জিনিস যেটা সার্ভিস সেন্টার থেকে, মাহিন্দ্রা সার্ভিস সেন্টার থেকে যেটা দিয়েছিল ওই বার্জারটা, মানে আমি যখন চাবি থেকে লক করছি বা আনলক করছি যে আওয়াজটা হয় বার্জার, সেই বার্জারটা খারাপ হয়ে গেছিলো। সেটা আমি মল্লিক বাজারে দেখেছি ওগুলো ঠিক হয়, তা আমি ওটা নিয়ে যাবো ওখানে, ওখানে নিয়ে গিয়ে ওটাকে ঠিক করিয়ে নিয়ে আসবো। তো দেখি ওটা হয়তো পরের সপ্তাহতে যেতে পারি, কিন্তু পুজোর আগেই করাবো এগুলো। আর পুজোর আগে গাড়ির মবিলটাও চেঞ্জ করে নিতে হবে। মবিল দেখো, শুধু মবিলটা চেঞ্জ করালে তো হবে না, সাথে গাড়ির Mobil filter, air filter সব চেঞ্জ করতে হবে। আজকে বহুত রোদ দিয়েছে, বহুত রোদের তাপ, বুঝলে। সানগ্লাসটা পরে নি, সানগ্লাস আছে আমার গাড়িতে, সানগ্লাসটা পরে নি, তারপরে ভিডিওতে আসছি।
তো গাড়িটাকে বের করি ধীরে ধীরে। এখানেই রাখি। এটাই হলো গাড়ির চাকার হাওয়া চেক করার মেশিন। তো এখানে পয়েন্ট আছে, এই পয়েন্টে লাগিয়ে দিব, দিলে পরেই এটা চালু হয়ে যাবে। এই যে লাগিয়ে দিয়েছি, আর এই যে চালু হয়ে গেছে। চলো একবার চেক করে দেখে নি হাওয়া কতটা আছে, কি আছে না আছে।
তো এখন 33 হাওয়া আছে।
আর এই যখন চাকায় হাওয়া হবে তখন গাড়ির ইঞ্জিনটাকে চালু করে রাখতে হবে, এটাই বলেছিল কোম্পানির থেকে, মানে যাদের কাছ থেকে আমি ওই মেশিনটা কিনেছিলাম তারাই বলেছিল। তো চাকায় হাওয়াটা হয়ে যাক, চারটে চাকাতেই দেবো। চাকায় হাওয়া হয়ে গেলে পরে তারপরে আমি ওখানে গিয়ে ব্লিচিং ছড়াবো।
হাওয়া দেওয়ার মেশিনটা তোমাদের দেখালাম। এই মেশিনটা হচ্ছে অটো কাট সিস্টেম আছে, মানে আমি চারটে চাকায় 40 PSI করে হাওয়া দিই। তো ওইখানে তোমার টাইমার আছে, মানে হ্যাঁ টাইমার মতো আছে যে আমি 40 করে দেবো, গাড়ির চাকা হাওয়া 40 হয়ে গেলে অটোমেটিক কাট আউট হয়ে যাবে।
যে হাওয়া হচ্ছে, হয়ে গেছে, দেখেছো? বললাম না হয়ে গেলে পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই দেখো এখানে দেখাচ্ছে 40, ফোকাস নিচ্ছে না। তো গাড়ির সব চাকায় মোটামুটি হাওয়া দেওয়া হয়ে গেছে, এখন ব্লিচিংটাকে ছড়িয়ে দেবো এই জায়গাটা।
তো চলো ব্লিচিংটা ছড়িয়ে নিই, তারপরে আবার ক্যামেরা অন করে দেখাচ্ছি, কারণ ধরারও তো কেউ নেই ফোন। আর এখানে যে রাখবো ঠিক অ্যাঙ্গেল আসবে না। কাজটা করি। আজকে যেহেতু প্রচুর হাওয়া দিচ্ছে তাই ব্লিচিংটা ছড়ানোর আগে মুখে রুমালটাকে বেঁধে নিলাম, নাহলে হাওয়ায় উড়লে পরে নাকে গেলে অসুবিধা আছে। তো এখানে ব্লিচিং ছড়ানো হয়ে গেছে। ফোনটাকে আমি এই জায়গাটা সাপোর্ট দিয়ে রেখেছিলাম। তো গাড়িতে জল আছে, একটু হাত টাত ধুয়ে নিই। আর আজকে হাওয়াও দিচ্ছে মাইরি, সত্যি এত হাওয়া দিচ্ছে। হাতটা ধুয়ে নিই, তারপরে গাড়িটাকে ব্যাকে লাগিয়ে দিই। তো বন্ধুরা, আমি এখন বাড়িতে চলে এসেছি। গাড়ি আমার সার্ভিস সেন্টারে ছিল, সেখানে কত টাকা খরচা হয়েছে। আর তোমাদেরকে বলছিলাম যে একটা সেন্সার খারাপ, সেন্সার তো না, জিনিসটাকে কি বলে, ওটা খারাপ হয়েছে, সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো, এই যে এই পার্ট নাম্বারটা দেখে নাও, এইটা সাইরেন এসে এই হর্নটা খারাপ হয়েছে। এইটাকে আমি জানি যে এইটা হচ্ছে আমাদের কলকাতা মল্লিক বাজারে এটাকে ঠিক করে, আমি দেখে এসেছি, আমি সেখানে নিয়ে যাব সোমবার দিন। আর এই যে এইটা হলো বিল, কত টাকা খরচা হয়েছে সব এটার মধ্যেই আছে। এই দেখো বিল। তো গাড়ি সেদিনকে ডায়াগনোসিস করতেই যেই টাকাটা খরচা হয়েছিল, টোটাল 1614 টাকা আমার খরচা হয়েছে।
তো বন্ধুরা, আমি ভিডিও বেশি বড় করব না, আজকের ভিডিও এইটুকুই থাক। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটিতে একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলেই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজকের জন্য ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ওকে, টাটা।